হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত B A first semester English major paper থেকে একটি ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ লিটারারি টার্মস, যে কোয়েশ্চেনটা আসবেই আসবে। ভিডিওটা না দেখলে তোমরা ফাইভ মার্কস তোমাদের হাতছাড়া হয়ে যেতে পারে, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এক্সামের চব্বিশ ঘন্টা আগে অবশ্যই এই ভিডিওটা দেখবে। ফাইভ মার্কস হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওটা থেকে কমন পাবেই পাবে। গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনটি আছে, What are some examples of images in literature? কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ দাও ইন লিটারেচার, ইংরেজি সাহিত্য। অথবা এইভাবে দেওয়া থাকতে পারে, Can images be symbolic in literature? Symbolic হিসাবে ইমেজকে কিভাবে উপস্থাপন করা যায় সাহিত্যের মধ্যে সেটা উল্লেখ করতে হবে। অ্যান্সারটা, ইন লিটারেচার, সাহিত্যের মধ্যে ইমেজেস আর পাওয়ারফুল টুলস। ইমেজেস এর বাংলা হচ্ছে চিত্রকল্প, অর্থাৎ প্রতিমূর্তি। Images are powerful tools, চিত্রকল্প অত্যন্ত শক্তিশালী একটি উপাদান, that makes writing vivid, যা লেখাকে প্রাণবন্ত বা জীবন্ত করে তোলে, অ্যাপিলিং, আকর্ষণীয় করে তোলে, অ্যান্ড মিনিংফুল, এবং অর্থ বহুল করে তোলে। Images appeals to the sense, sight, sound, smell, taste and touch. অর্থাৎ চিত্রকল্প মানুষের ইন্দ্রিয়গুলোর উপর প্রভাব ফেলে, যেমন দেখা, শোনা, গন্ধ নেওয়া, স্বাদ ও স্পর্শ। Helping readers to imagine scenes more clearly and connect emotionally with the text. ফলে পাঠক এই শোনা, গন্ধ নেওয়া, স্বাদ ও স্পর্শ এই দৃশ্যগুলোকে স্পষ্টভাবে কল্পনা করতে পারে। Writers often use different literary devices, এবং লেখকেরা বিভিন্ন ধরনের সাহিত্যিক ডিভাইস ব্যবহার করে থাকেন, সাচ অ্যাজ যেমন সিমিলি, মেটাফোর, এগুলো ফিগার অফ স্পিচ তোমরা জানো, personification, alliterations, onomatopoeia and hyperbole to create striking images. সাহিত্যিক অলঙ্কার ব্যবহার করে কিসের জন্য না শক্তিশালী চিত্রকল্প সৃষ্টি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, the sky was painted with the hues of pink, আকাশ অঙ্কিত করা হয়েছিল। The sky was painted, আকাশকে চিত্রায়িত করা হয়েছিল, with hues of pink and oranges. সূর্য অস্ত যাওয়ার সময় আকাশ গোলাপি ও কমলা রঙের রাঙে উঠেছিল। তাহলে for example, the sky was painted with the hues of pink and oranges as the sun dipped below the horizon. তাহলে সূর্য অস্ত যাওয়ার সময় আকাশ গোলাপি ও মানে কমলা রঙের রাঙিয়ে উঠেছিল।
Is a visual image, এটি একটি দৃশ্যগত চিত্রকল্প, that creates, যারা সৃষ্টি করে, আ বিউটিফুল ইভিনিং সিন, একটি সুন্দর সন্ধ্যাকালীন দৃশ্য, while the rain pattered on the rooftop, বৃষ্টি ছাদের উপর টুপটুপ করে পড়ছিল, appeals to the sense of hearing, এটা হচ্ছে একটি শ্রবণ ইন্দ্রিয়কে স্পর্শ করে, শ্রবণ শক্তিকে স্পর্শ করে। Sensory imagery like the aroma of freshly baked the bread, bake the bread, তাজা রুটির সুগন্ধ, এর মধ্যে কি না ইন্দ্রিয়গত চিত্রকল্প পাঠককে সরাসরি সেই পরিবেশে নিয়ে যায়। Can transfer, রূপান্তরিত করে বা স্থানান্তরিত করে, রিডার্স, পাঠককে, ডাইরেক্টলি, সরাসরি ভাবে, ইনটু the scene, সেই সমস্ত দৃশ্যে। Such images make literature lively, engaging and memorable. এই ধরনের চিত্রকল্প সাহিত্যকে প্রাণবন্ত ও আকর্ষণীয় করে তোলে। Beyond sensory appeal, images can also be deeply symbolic. অর্থাৎ ইন্দ্রিয় গ্রাহ্য আবেদন ছাড়াও সাহিত্যের চিত্রকল্প গভীরভাবে প্রতীকী হতে পারে, সিম্বলিক, প্রতীকী হতে পারে। Symbolism is when object, character or setting stands for abstract ideas. অর্থাৎ সিম্বলিক বলতে বোঝায় যখন কোনো বস্তুর চরিত্র বা পরিবেশ কোনো বিমূর্ত ধারণা বা ভাবের প্রতিনিধিত্ব করে। ফর ইনস্ট্যান্স, এক্সাম্পল স্বরূপ, the white whale in Moby Dick represents the destructive power of nature. অর্থাৎ উদাহরণস্বরূপ যদি আমরা বলি, মবিডিক উপন্যাসে সাদা তিমিটি প্রকৃতির ধ্বংসাত্মক শক্তির প্রতীক। While the green light in The Great Gatsby symbolizes hope and unattainable dreams. এইভাবে আরেকটি উপন্যাস আছে, যে উপন্যাসটার নাম হচ্ছে the great Gatsby. এই উপন্যাসে সবুজ আলোটি আশা ও অধরা স্বপ্নের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে। সিমিলারলি, একই রকম ভাবে, the Mockingjay pin in The Hunger Games become a symbol of resistance and the river in Hesse's Siddhartha represents life's journey and spiritual growth. The Hunger Games A mocking হচ্ছে যে পাখির পিনটি প্রতিরোধ বা বিদ্রোহের প্রতীক হয়ে ওঠে, আর হারম্যান হোসের সিদ্ধার্থ উপন্যাসে নদীটি জীবনের যাত্রা ও আধ্যাত্মিক বিকাশের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে। These symbolic images and layers of meaning encouraging readers to think beyond the literal story and reflect on universal human experiences. অর্থাৎ এই ধরনের প্রতীকী চিত্রকল্প সাহিত্যের অর্থের বহুস্তর যোগ করে এবং পাঠককে আক্ষরিক কাহিনীর বাইরে গিয়ে মানব জীবনের সার্বজনীন অভিজ্ঞতা নিয়ে ভাবতে উৎসাহিত করে। দাস, এই কারণে, images in literature serve a dual purposes, অর্থাৎ সাহিত্যের যে চিত্রকল্পের একটি দ্বৈত ভূমিকা রয়েছে। ডুয়াল পারপাস বলতে দ্বৈত ভূমিকা, মানে দুটো ভূমিকা আছে। They create vivid sensory picture, একদিকে এটি জীবন্ত স্পষ্ট ইন্দ্রিয়গ্রাহ্য ছবি সৃষ্টি করে, that makes the text enjoyable, যা পাঠককে উপভোগ করে তোলে, উপভোগযোগ্য করে তোলে, and they carry symbolic significance that deepens the reader's understanding. অন্যদিকে এটি প্রতীকী তাৎপর্য বহন করে, যা পাঠকের বোধ উপলব্ধিকে গভীর করে। টুগেদার, একসঙ্গে, they enrich storytelling by combining beauty, emotions and meaning, leaving lasting impressions on reader. এই দুইয়ের সমন্বয়ে সাহিত্য হয়ে ওঠে আরো সমৃদ্ধ, যেখানে সৌন্দর্য, আবেগ ও অর্থ একসঙ্গে মিলিত হয়ে পাঠকের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এই হচ্ছে ডিয়ার স্টুডেন্ট গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের লিটারারি টার্মস থেকে, অর্থাৎ ইমেজ থেকে গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের কোয়েশ্চেনটি পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপন করলাম।